আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো পটল চাষ এবং মাচা তৈরি। যদিও আমার গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে পটলের মাচা তৈরি করতে হয়। যা হোক, আমি আবার নতুন করে আপনাদের সামনে উপস্থাপনা করছি। গ্রীষ্মকালীন জনপ্রিয় সবজি হলো এই পটল। আমাদের দেশে প্রচুর পরিমাণে পটল চাষ হয়। নভেম্বরের শুরুতে পটল গাছ লাগাতে হয়। মূলত লতা লাগাতে হয়, লতা থেকে গাছ হয়। এটি চাষে কীটনাশক ব্যবহার করতে হয়। কাণ্ড এর মাধ্যমে পটল বংশবিস্তার করে থাকে। অবশ্যই জমি নির্বাচন করতে হবে উঁচু জমি। জমি নির্বাচন করার পর অবশ্যই ভালোভাবে চাষ করতে হবে এবং বেড করে নালার ব্যবস্থা করতে হবে, কারণ পটল জলাবদ্ধতা সহ্য করতে পারে না। দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে পটল চাষের জন্য উপযোগী এবং নদী এলাকায় পলি জমিতে ভালো পটল চাষ হয়। পটল চাষ করার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, একটি স্ত্রী গাছের জন্য অবশ্যই একটি পুরুষ গাছ রাখতে হবে সঠিকভাবে পরাগণের জন্য। পটল গাছ যখন একটু বড় হয়ে যাবে, পটল যখন যদিও লতানো উদ্ভিদ, তাই মাচা তৈরি করতে হবে। মাচার ব্যাপারে অবশ্যই গত ভিডিওতে আমি বলেছি, তারপরও বলছি, মাচা করলে পটলের লতা দ্রুত বৃদ্ধি পাবে, পটল তোলার ক্ষেত্রে সুবিধা হবে, বীজ দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে এবং পটল পরিষ্কার থাকবে। মাচা তৈরি করে দিলে পটল উৎপাদন অনেক উৎপাদন অনেক গুণ বেড়ে যাবে। আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পটল রয়েছে, কোনোটা লম্বা, কোনোটা খাটো, কোনোটা সবুজ। তবে কৃষি ইনস্টিটিউট থেকে দুইটি জাত দিয়েছে, একটি বাড়ি ওয়ান, একটি বাড়ি টু। প্রতি হেক্টর জমিতে তিরিশ থেকে আটত্রিশ টন পটল উৎপাদন হয়। পটল বেশ পুষ্টি সমৃদ্ধ একটি ফসল। এতে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, যেমন আছে vitamin B, C, calcium, antioxidant সহ অনেক পুষ্টি উপাদান, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। পটল আমরা সবজি হিসাবে খাই, আবার অনেকে ছাল ভর্তা করে খায়। আপনারা যদি এই পটল চাষ ভালোভাবে সুন্দর করে মাচা তৈরি করে করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা চাষি লাভবান হবেন। কারণ একটা চাষে অনেক পয়সা খরচ করতে হয়, খরচ করার পরে যদি লস হয় তাহলে কৃষক মাজা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই জন্য বলছি, অবশ্যই ভালো জাতের পটল চাষ করবেন, সুন্দর করে মাচা তৈরি করবেন, একটু পরিচর্যা করবেন, দেখবেন আপনার পটল চাষ অনেক ভালো হয়েছে এবং অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।